বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, জুয়েল চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আবারও অভিনন্দন ও শুভেচ্ছা। আজ একটি নতুন ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো চুলকানি দূর করবে হোমিওপ্যাথি চিকিৎসা। দেখেন এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আমাদের মানবদেহে অনেক সময় দেখা যায় যে শরীরে কিছু চাকা চাকা কিছু বর্ণ হয় এবং বর্ণ বর্ণটি দেখতে গোলাপি রঙের হয় এবং প্রচুর জলে ব্যথা করে, তখন মনে হয় আমাদের যে চুলকানি রোগটি হয়েছে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে আমরা লক্ষণ অনুযায়ী যে হোমিওপ্যাথি চিকিৎসা নিতে পারি। যেমন দেখা যাচ্ছে যে এই রোগ আক্রান্ত ব্যক্তিদের যদি পানি পিপাসা থাকে এবং শরীরে কিছু চাকা চাকা বর্ণ হয়, প্রচুর ব্যথা করে এবং জলে, এসব লক্ষণে আমরা যে ওষুধটি সেবন করতে পারি সেটা হলো আর্সেনিক অ্যালবাম থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে শরীরে কিছু চাকা চাকা কিছু বর্ণ হয় এবং বর্ণটি দেখতে অনেক অংশে গোলাপি রঙের হয় এবং প্রচুর ব্যথা করে, এসব লক্ষণে আমরা যে ওষুধটি সেবন করতে পারি সেটা হলো অ্যাপেসমেলো থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে আমাদের শরীরে কিছু বর্ণ হয় এবং বর্ণটি ব্যথা করে এবং প্রচুর চুলকায়, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো আর্টিকা ইউরেন্স মাদার, আমরা দশ ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। পাশাপাশি আমরা কিছু হোমিওপ্যাথিক বায়োকেমিক বড়ি যেমন ন্যাটামিওর সিক্স এর চারটি বড়ি চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি এবং বায়োকেমিক বড়ি ফেরামপস সিক্স এস চারটি বড়ি চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে অনেক অংশে আমাদের মাঝে যে চুলকানি রোগটি দেখা দিয়েছে তা আস্তে আস্তে কমতে থাকবে। পাশাপাশি আমরা চুলকানি জাতীয় খাবার পরিহার করব, যেমন বেগুন, পুঁটি মাছ, চিংড়ি মাছ, পুঁই শাক ইত্যাদি খাবার আমরা পরিহার করব। এতে করে আমাদের মাঝে চুলকানি রোগটি আস্তে আস্তে ভালো হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থ বোধ ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমার এই ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।